ওকে, মার্কেটে একটা candle দ্বারা কিন্তু টার্গেটটা ফিল আপ করে নিছে। অবশেষে আমি এই জায়গায় ডাউনের জন্য দুইটা ট্রেড প্লেস করছি। তো দেখি আমরা কয়টা ট্রেড করলাম। আমরা টোটাল হচ্ছে 12টা ট্রেড করছি। আমরা টোটাল হচ্ছে 12টা ট্রেড করছি, যার মধ্যে আমাদের হচ্ছে একটা দুইটা ট্রেড লস। হ্যালো ট্রেডার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা ট্রেড করব USD BDT মার্কেটে। আমি এই জায়গায় অ্যাপের জন্য একটা ট্রেড প্লেস করছি। এই জায়গায় যদি দেখেন তাহলে লেফট সাইডে আমাদের একটা বায়ার স্টপ এসএনআর লেভেল, এবং মার্কেট যখন এই লেভেলে টাচ করছে তখন হচ্ছে গ্যাপ ডাউনের মাধ্যমে এই লেভেলটা ব্রেক করে যে আমাদের ইন্ডিকেশন দিছে, সেজন্য হচ্ছে আমি অ্যাপের জন্য একটা ট্রেড প্লেস করছি। ওয়েট এন্ড সি, এই লেভেলটা ব্রেক করার চান্সেস থাকবে। যদি ব্রেক না করে তাহলে পরে candle আমরা ডাউনের জন্য চলে যেতে পারি। ওকে, রিজেকশন কাউন্ট করে এই জায়গায় কিন্তু আরেকটা রাউন্ড নাম্বার আছে 000 প্লাস। দেখেন এই জায়গায় পারফেক্টলি লেভেলেই ক্লোজ দিছে এবং ক্যান্ডেলটা উইক, অনেক নিচে ট্রেড পড়ে যেতেছে। ওকে, এই জায়গায় কিন্তু আমি ডাউনের জন্য ট্রেডটা প্লেস করে নিছি, কিন্তু আমার ট্রেডটা নেটওয়ার্কের প্রবলেমের কারণে হচ্ছে অনেক নিচে পড়ছে। মার্কেটটা এই লেভেলে টাচ করার পর হচ্ছে গ্যাপ ডাউন করছে, গ্যাপ ডাউন করার পর উপরে লেভেলে টাচ করছে এবং নিচের দিকে কনফার্মেশন দিছে। তো সেজন্য হচ্ছে আমি ডাউনের জন্য ট্রেড করছি। এই জায়গায় যদি মোমেন্টাম দেখেন তাহলে সেটা উইক মোমেন্টাম ছিল। জায়গায় ট্রেডটা অনেক নিচে পড়ছে। দেখি আমরা এই জায়গায় নিচে ওভারল্যাপ লেভেল আছে, তো ওভারল্যাপ লেভেল থেকে মার্কেট বাউন্স ব্যাক করে আবার রিটার্ন উপর দিকে চলে যাচ্ছে। আজকে আমরা একটা পেয়ারে হচ্ছে 10টা ট্রেড করব, প্রত্যেকটা ক্যান্ডেলে একটা করে ট্রেড করার ট্রাই করব। এই জায়গায় যদি দেখেন তাহলে হচ্ছে মার্কেটে একটা লেভেল আছে এবং এই লেভেলটাকে ব্রেক করতেছে, এই লেভেলটাকে ব্রেক করতেছে, কিন্তু এই জায়গায় ক্যান্ডেলটা স্ট্রং একটা candle, ঠিক আছে, স্ট্রং একটা candle. এই জায়গায় আমাদের আরেকটা লেভেল আছে, মার্কেটের মোমেন্টামটা এই জায়গায় চলে আসছে, বাইরের মোমেন্টামে চলে আসছে। তো মোমেন্টামকে তো আর ব্রেক করা যায় না, ঠিক আছে, মোমেন্টামটাকে তো আর ব্রেক করা যায় না। মার্কেট এই জায়গায় যাওয়ার চান্সেস থাকবে এই লেভেল পর্যন্ত। এই ক্যান্ডেলটা নিচের দিকে যাওয়ার ছিল, কিন্তু নিচে থেকে ওভারল্যাপ লেভেল থেকে রিজেকশনের মাধ্যমে হচ্ছে উপর দিকে কন্টিনিউ দেয়, তারপরে আমাদের ট্রেডটা লস হয়ে যায়। ওকে, আমরা টোটাল হচ্ছে দুইটা ট্রেড করছি। লেভেলের হচ্ছে মার্কেট নিচে আছে, উপর থেকে যদি প্রেশার আসে তাহলে ডাউনের জন্য দুইটা ট্রেড করা যায়। এই জায়গায় আমি ডাউনের জন্য দুইটা ট্রেড করছি। দেখেন মার্কেটে এই যে লেভেলটা ছিল এই লেভেলটাকে অবশেষে ব্রেক করছে, এই লেভেলটাকে অবশেষে মার্কেট ব্রেক করছে। ব্রেক করার পর হচ্ছে এই জায়গায় উপরে হাইও ছিল, তারপর যখনই মার্কেট এই জায়গায় উপর থেকে নিচের দিকে সেলাররা পুশ করছে না, তখন এই যে লেভেলটা ছিল এই লেভেলটাকে ব্রেক করছে। তো সেজন্য হচ্ছে আমি ডাউনের জন্য দুইটা ট্রেড প্লেস করছি। দেখি কি হয়। ট্রেডগুলা আমাদের সেফ ছিল এই উপরে, এই উইকের উপরেই প্লেস করা, তাহলে একটু সেফ থাকতো। ট্রেডটা নিচে পড়ে গেছে, দুইটা ট্রেডের নিচে পড়ছে। দেখি কি হয়।
ওকে, অবশেষে আমাদের দুইটা ট্রেডই উইন হয়ে গেছে। তো মার্কেট আবার কি করছে, মার্কেট এই জায়গায় এই লেভেলটা কিন্তু স্ট্রং লেভেল ছিল, ঠিক আছে। এই জায়গায় আমি ট্রেড করার মানে কি, দেখেন এই জায়গায় মার্কেটের যদি আমরা দেখি তাহলে মার্কেটের যে মোমেন্টামটা সেটা হচ্ছে একটা গ্রোয়িং মোমেন্টাম। তারপরে হচ্ছে আমি রিভার্স করে দিছি মার্কেটকে। ওই জায়গায় লেভেলের নিচে আসার কারণে হচ্ছে রিভার্স করছিলাম, ঠিক আছে। তো এই জায়গায় দেখেন মার্কেটে যদি দেখেন তাহলে মোমেন্টামের পরে আবারও সেলাররা মোমেন্টাম ক্রিয়েট করছে এবং এই জায়গায় লেফট যে লেগটা ছিল এই লেগটাকে এঙ্গেলফ করছে। তো সেজন্য এই জায়গায় এই লেভেলটা স্ট্রং ছিল, সুপার স্ট্রং একটা লেভেল ছিল, যার কারণে হচ্ছে আমি এই লেভেলের উপর থেকে কনফার্মেশন পেয়ে দুইটা ট্রেড প্লেস করি। তো অবশেষে আমাদের দুইটা ট্রেডই উইন হয়ে গেছে। টোটাল ট্রেড হচ্ছে আমাদের 4টা হয়ে গেছে। আমরা হচ্ছে 10টা ট্রেড করব, আরও 6টা ট্রেড এখনও আমাদের অব্যাহত আছে। এই জায়গায় আমরা একটা গান বক্স নিতে পারি, কারণ এই জায়গায় আমাদের যদি দেখি তাহলে এটা অ্যাবনর্মাল ক্যান্ডেলের মতো একটা স্ট্রং candle দিয়েছে মার্কেট। তো এই জায়গায় 50% লেভেল আছে আমাদের, বক্সটা আমরা ডিলিট করে দিই, আমাদের 50% লেভেল চিহ্নিত হয়ে গেছে। দুইটা candle মিলা কি করতে পারে না, এই 50% লেভেলকে ব্রেক করতে পারে। মার্কেট উপর দিকে প্রথমে যাইতাছে, ঠিক আছে, উপর দিকে প্রথমে যাইতাছে। এই জায়গায় যদি প্রথমে নিচে আসতো তাহলে নিচের দিকে আপের জন্য একটা ট্রেড হইতো, কারণ এই জায়গায় মোমেন্টাম মার্কেট এই দুইটাকে রিট্রেসমেন্ট বানিয়ে এটা কন্টিনিউ করতে পারে মার্কেটে। কারণ এই জায়গায় রিট্রেসমেন্ট কেন বানাবে, একটা ক্যান্ডেলের 50% স্ট্রং লেভেল থেকে রিট্রেসমেন্ট বানিয়ে যেতে পারে। তো এই লেভেল থেকে ছিল কনফার্মেশন, যদি লেভেল থেকে কনফার্মেশন আসতো তাহলে হচ্ছে আপের দিকে আমি ট্রেড প্লেস করতাম। কি করছে এই জায়গায় মার্কেটের লেভেলটা ব্রেক করছে, ঠিক আছে, লেভেলটা ব্রেক করছে, কোনো আপের দিকে কোনো উইক ছিল না। তারপর কি করছে, তারপর হচ্ছে আপনার গ্যাপ আপ করছে, গ্যাপ আপ করে নিচের দিকে আসতেছে, তারপরে উপর দিকে যেতেছে। এখন গ্যাপ আপ করে এই লেভেল থেকেই আপনার আপের দিকে পুশ নিছে। তো আমি এই জায়গায় ট্রেড প্লেস করার ছিল, ট্রেড প্লেস করি নাই, don't worry. এটা কিন্তু গ্রিন candle হবে, ঠিক আছে, এটা একটা গ্রিন candle হবে। দেখি কি হয় মার্কেটে। গ্যাপ আপ করার কারণে হচ্ছে আমি ট্রেড প্লেস করি নাই। এই জায়গায় যদি দেখেন তাহলে লেফট সাইডে মার্কেটের কোনো লেভেল অ্যাভেলেবেল না, ঠিক আছে, কোনো লেভেল নাই। এবং candle এই জায়গায় একটা গ্যাপ আপ, এই জায়গায় গ্যাপ আপ, অর্থাৎ candle by candle gap up করতেছে, ক্যান্ডেলের পর প্রত্যেকটা ক্যান্ডেলই গ্যাপ আপ গ্যাপ আপ করতেছে। সেজন্য এই জায়গায় ট্রেড প্লেস করাটা আমাদের জন্য কি হবে না, সুবিধাজনক হবে না, ঠিক আছে। কারণ লেফট সাইডে এমন কোনো মার্কেটে ট্রেড করতে নাই যে জায়গায় লেফট সাইডে কোনো লেভেল নাই। লেফট সাইডে লেভেল থাকাটা হচ্ছে আমাদের জন্য আবশ্যক। মার্কেটের ট্রেন্ডটা কিন্তু সম্পূর্ণ একটা আপ ট্রেন্ড। এই জায়গা থেকে মার্কেট কনফার্মেশন দিয়ে এই জায়গা থেকে হাইয়ের উপর হাই কনফার্ম করছে, ঠিক আছে। এই জায়গা থেকে মার্কেট এটা ব্রেক করার পর আবার কনফার্মেশন দিছে, যে কারণে হাইটা হাইয়ের উপর হাই ব্রেক করছে। তো এখন এই জায়গায় মার্কেটের নিডেড হবে যে পুল ব্যাক আসা, ঠিক আছে, মার্কেটে নিডেড হবে পুল ব্যাক আসা। কোথায় থেকে আসতে পারে, এই লেভেলেও আসতে পারে, যেতে পারে এই লেভেল থেকে, অথবা মার্কেটে এই জায়গায় ইন্টারনাল স্ট্রাকচার এটা ব্রেক করার পরও মার্কেট কনফার্ম করতে পারে উপর দিকে। তারপর হচ্ছে এই জায়গায় যদি আমরা আরও নিচে আসি তাহলে হচ্ছে আমাদের এই জায়গায় যে জোনটা হবে সেটা হচ্ছে এই জায়গায় হবে। এই লেভেল থেকে মার্কেট আপের দিকে কনফার্মেশন করতে পারে, অথবা মার্কেট এই জায়গায় যে হায়ার লোটা আছে হায়ার লো থেকেও আমাদের আপের দিকে কনফার্ম করতে পারে, অথবা এটা ব্রেক করার পর যদি এটা উপরে আসে তাহলে এটা ফেক ব্রেকআউট হিসেবে গণনা হবে, কাউন্ট হবে, তারপর এই জায়গা থেকে আবার টার্গেট এই জায়গায় হাইয়ের উপর হাই ক্রিয়েট থাকবে, ঠিক আছে। তো এখন আর কোনো লেফট সাইডে কোনো লেভেল নাই, ঠিক আছে, লেফট সাইডে কোনো লেভেল নাই, তো সেজন্য হচ্ছে আমরা এই মার্কেটটাকে চেঞ্জ করতে বাধ্য হব, ঠিক আছে। কারণ আজকের ভিডিওটা সম্পূর্ণরূপে ফুলফিল থাকবে, কোনো পার্টি স্কিপ করা হবে না, আপনারা পেয়ে যাবেন এরকমই। অনেক সময় যায় আমার, যার কারণে হচ্ছে আমি কাট করতে বলি ভিডিওগুলো, ঠিক আছে। এই জায়গায় যদি দেখেন মার্কেটটা আপ ট্রেন্ড ছিল, অবশেষে এসে মার্কেট কি করছে, এই জায়গায় হচ্ছে এই লটা অবশেষে জায়গায় ব্রেক করে নেয়, এই জায়গায় এসে ব্রেক করছে। এই জায়গায় লো ছিল, এই জায়গায় মার্কেটের কি হয়েছে, ট্রেন্ডটা কনফার্ম হয়েছে যে মার্কেট ডাউন ট্রেন্ডে কনভার্ট হয়েছে। এখন মার্কেট নিচের দিকে নামতাছে, ঠিক আছে, এই জায়গায় নিচের দিকে নামতাছে, কোনো টার্গেট সেট নাই মার্কেটের, মার্কেটে এই লেভেল পর্যন্ত যেতে পারে, ঠিক আছে, এই লেভেল পর্যন্ত আসতে পারে, এরকম হবে যে এই লেভেল পর্যন্ত, এই জোন পর্যন্ত আসতে পারে মার্কেট। তো যদি আপনার এই জায়গায় ডাউন ট্রেন্ড, এই জায়গায় আপ ট্রেন্ডের যে আপ ট্রেন্ড মার্কেটে আপ ট্রেন্ডের লেভেলগুলা গণনা করা হবে, ভালো কাজেও দেয়। ডাউন ট্রেন্ডে ডাউন ট্রেন্ডের লেভেলগুলো অনেক ভালো কাজে দেয়। ওকে, তো এখন এই মার্কেটটাতে আমরা ট্রেড প্লেস করতে পারবো না, ঠিক আছে, কারণ এই জায়গায় কোনো মার্কেটের টার্গেট সেট নাই। ওকে, এই জায়গায় আমরা চলে আসছি ইউরো NZD মার্কেটে। এই জায়গায় একটা বিগ candle, তারপর হচ্ছে মার্কেট ধীরে ধীরে নিচের দিকে লোয়ে নিচে লো ক্রিয়েট করতেছে। এটা ছিল মার্কেটের অবশেষে লোয়ার হাই, যে জায়গা থেকে মার্কেট কনফার্ম করার পরও কন্টিনিউ করে না, এবার ব্রেক করছে। তো আবার হচ্ছে এই জায়গায় আরেকটা লেভেল আছে, যে লেভেলটা হচ্ছে আপনার স্ট্রং একটা লেভেল, যে লেভেল থেকে মার্কেট কনফার্মেশন দিতেছে। যদি কি করে মার্কেট এই লেভেলটা ব্রেক করে তখন গিয়ে হচ্ছে ডাউনের জন্য ট্রেড হবে, মার্কেটের টার্গেট থাকবে এটা। তো এখন এই জায়গায় কি করতেছে, এই জায়গায় মার্কেট উইকনেস দেখাইতেছে, যে জায়গায় উইক সেলাররা এই লেভেল থেকে কন্টিনিউ করার জন্য ইন্টারেস্টেড না। মার্কেট বাছাই করতে করতে অনেক সময় চলে যাচ্ছে, তাই না? সেজন্য ভিডিওগুলো কাট করা হয়। কাট করলে আপনারা যে জায়গায় ট্রেড প্লেস করা হয় সেই ভিডিওগুলোই দেখতে পান, যার কারণে আপনাদের ট্রেড প্লেস করার রিজনগুলো জানা প্রয়োজন। মার্কেট সিলেক্ট তো আপনারা করতেও পারেন, ট্রেড প্লেস করার রিজনগুলো আমাদের সবচেয়ে জরুরি। এটা যদি মার্কেট ব্রেক করে নেয় তাহলে মার্কেট এই লেভেল পর্যন্ত যাওয়ার চান্সেস থাকবে, যদিও আসতে পারে এই জায়গায় পুলব্যাক, কারণ এই জায়গায় একটা লেভেল আছে মার্কেটের। ওকে, অনেক স্ট্রংলি candle আসতেছে মার্কেটে, গ্যাপ আপ। ওকে গাইস, এই জায়গায় একটা আপের জন্য ট্রেড প্লেস করছি, এই ক্যান্ডেলটা একটা গ্রিন candle হওয়ার চান্সেস থাকবে।
ওকে, মার্কেটে একটা candle দ্বারা কিন্তু টার্গেটটা ফিল আপ করে নিছে, ঠিক আছে। মার্কেট একটা candle দ্বারা তার টার্গেটটা ফিল আপ করে নিছে। এই জায়গায় আপনারা দেখতেই পাইতেছেন এমন একটা candle দিছে যে candle এক ক্যান্ডেলেই ফিল আপ করে নিছে টার্গেট। মোমেন্টামটা ইন্ডিকেট করতেছে গ্রোয়িং, এবং এই জায়গায় যদি আমরা জুনটা নিই তাহলে এরকম আমাদের জুনটা। আজকের ভিডিওটা লং হবে একটু, কারণ সম্পূর্ণরূপে হচ্ছে আপনার মার্কেটও চুজ করতেছি আপনাদের সামনে, ট্রেডগুলো হচ্ছে পারফেক্টলি আপনাদের সামনেই প্লেস করতেছি, যার কারণে ভিডিওটা একটু লেন্দি হবে। আপনারা যারা ইচ্ছে হবে দেখতে পারেন, কারণ লার্নিং করতে পারবেন, কিছুটা শিখতে পারবেন। এডুকেশনমূলক ভিডিও, ঠিক আছে, শিক্ষামূলক ভিডিও, জাস্ট শিক্ষামূলক ভিডিও বানাইতে দেই আপনাদের জন্য, যাতে আপনাদের উপকারে আসে, ঠিক আছে। ভিডিও দেখেন, যদি কিছু পান তাহলে এটা মার্কেটে গিয়ে ইউজ করেন, কাজে দিতে পারে। এটা ইউজ করতে পারলে পারফেক্টলি ইনশাল্লাহ কাজে দিবে। এই নিচের লেভেল থেকে মার্কেট কিন্তু পারফেক্টলি মুভ নিয়ে আসতেছে উপর দিকে। তো ওই জায়গায় ট্রেড প্লেস করার ছিল আমার, কিন্তু আমি ট্রেড প্লেস করি নাই। মার্কেট কিন্তু এই লেভেল থেকেই সেলাররা যেহেতু নিচের দিকে একটা পুশ নিয়ে আসছিল, ওই জায়গায় একটা রাউন্ড নাম্বারের লেভেলও আছে, ঠিক আছে। এই জায়গায় বায়াররা উইক হয়ে গেছে, অবশেষে বায়াররা অনেক স্ট্রং ছিল, এই জায়গায় উইক বায়াররা আসতেছে। তো এই জায়গায় সেলার এই ক্যান্ডেলটা রেড candle হতে পারে, ঠিক আছে, ক্যান্ডেলটা রেড candle হতে পারে। একটু উপর থেকে যদি মার্কেট মুভ ক্রিয়েট করতো তাহলে চলে যেতাম নিচের দিকে, একটু উপর দিকে প্রেশার নিয়ে আসতো লেভেল থেকে, ঠিক আছে, তখন নিচের দিকে যাওয়াটা আপনার পারফেক্ট ছিল। মার্কেটে বসবেন যখনই ট্রেড করার জন্য ধৈর্য সহকারে বসবেন, ট্রেড মিলবে আপনারও, ঠিক আছে, আপনিও ট্রেড খুঁজে পাবেন, আপনারও ট্রেড মিলবে। কিন্তু যদি ধৈর্য সহকারে বসতে না পারেন ট্রেড খুঁজে পাবেন, ঠিক আছে। ধৈর্য সহকারে না বসতে পারলে ট্রেড খুঁজে পাবেন না, মনে রাখবেন। ট্রেড করার জন্য প্রয়োজন ধৈর্য, ঠিক আছে। ওই জায়গায় বলছিলাম যে উপরে আপনার এই লেভেল থেকে কনফার্ম আসলে আসতো মার্কেটে, নিচের দিকে চলে যেত। ওকে, তো ওই জায়গায় ট্রেড ছিল আমাদের, আমরা ট্রেড করতে পারিনি। তো সেলাররা স্ট্রং হলে নিচের দিকে যাওয়া যেত, কিন্তু জায়গায় সেলাররা স্ট্রং হয় নাই, যার কারণে এ জায়গায় নিচের দিকে যাওয়াটা একটু অযুক্তিকর মনে হতেছে আমার কাছে। লেভেল আছে, আমরা এই লেভেল থেকে আপের জন্য ট্রেড প্লেস করতে পারি পরে ক্যান্ডেলে। অবশেষে আমি এই জায়গায় আপের জন্য দুইটা ট্রেড প্লেস করছি। এই লেভেল থেকে মার্কেট যখনই কনফার্মেশন দিছে তখনই হচ্ছে আপের জন্য ট্রেড প্লেস করছি, দুইটা ট্রেড প্লেস করছি। আশা করি এই দুইটা ট্রেডই আমার উইন হয়ে যাবে। ওয়েট এন্ড সি, দেখেন।
ওকে, মার্কেট অনেক উপরে যাওয়ার পর আবার নিচের দিকে ড্রপ কেন হইতাছে? ওকে গাইস, অবশেষে আমাদের দুইটা ট্রেড উইন হয়ে গেছে। ওকে গাইস, এই জায়গায় যদি দেখেন তাহলে মার্কেটটা কি হয়ে যাইতাছে, মার্কেটটা একটু রেঞ্জিং রেঞ্জিং টাইপের হয়ে যাইতাছে, ঠিক আছে? এটা একটু রেঞ্জিং রেঞ্জিং টাইপের হয়ে যাইতেছে, যার কারণে এই মার্কেটটা আমরা স্কিপ করব, আমরা চলে যাব আরেকটা মার্কেটে, ঠিক আছে? সাথেই দেখেন আজকের দেখেন মার্কেটে কিভাবে ট্রেড প্লেস করতে হয়। আজকে 2 সেপ্টেম্বর 7টা ট্রেড জায়গায় 7টা ট্রেডের মধ্যে একটা ট্রেড লস হয়েছে, সেকেন্ড যে ট্রেডটা করছিলাম ওটাই লস হয়েছে, ঠিক আছে? জায়গায় দেখেন টোটাল হচ্ছে 7টা ট্রেড। লার্নিং মূলক ভিডিও একদমই, ঠিক আছে? ভালো লাগবে দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখেন, শিখতে পারবেন, কিছুটা নলেজ পাবেন এই ভিডিওতে, নলেজ পাবেন ভিডিওর মধ্যে, বুঝছেন? নলেজ নেন, ঠিক আছে? নলেজের প্রয়োজন হয়, কাজ শিখেন কিভাবে কাজ করতে হয়। মার্কেটে দেখেন এই জায়গায় ড্রপ খাইছে, আবারও ড্রপ খাইতেছে, এম প্যাটার্নের ফরমেশন দিতেছে, আপনার এই জায়গায় কনফার্মেশন ক্যান্ডেলও দিছে, 5 মিনিটের জন্য ট্রেড হবে। এই জায়গায় মার্কেটের সিচুয়েশনটা ভালো না, যে কোনো সময় মার্কেট আবার উপরে চলে আসতে পারে, ঠিক আছে? যার কারণে মার্কেটটা চেঞ্জ করে নিব। এই জায়গায় দেখেন একদম বেহাল অবস্থা মার্কেটের, কোনো ট্রেড প্লেস করার মতো কোনো সিচুয়েশনই নাই। মার্কেট যদি এই লেভেল থেকে কনফার্ম করে যে মার্কেট নিচে যেতে ইচ্ছুক, ঠিক আছে, তখন কিন্তু এই জায়গায় ডাউনের জন্য আমার আরও 3টা ট্রেড আছে, 10টা ট্রেড সম্পূর্ণ করতে আমার 3টা ট্রেডের এখনও প্রয়োজন, 3টা ট্রেড আমি করে নিব। মার্কেট কিন্তু এই জায়গা থেকেও মুভ দেওয়ার জন্য ইচ্ছুক না, একদম আপের দিকে লিপ দিয়ে আসতেছে, তাই না? আমার ধারণার মধ্যে মার্কেট হতে হবে যে আমার কোনো কনসেপ্টে মার্কেট কাজ করবে এরকম হতে হবে। দেখেন এই জায়গায় আমরা আগেও এই মার্কেটে ছিলাম, যে জায়গায় আমরা ডাউনের জন্য বলছিলাম 5 মিনিটের জন্য ট্রেড হবে, মার্কেটটা ব্যাড, যার কারণে হচ্ছে মার্কেটে স্কিপ করতে হয়েছিল আমাকে। ওকে, এই জায়গায় মার্কেটের সিচুয়েশন দেখেন, আইএনআর মার্কেটের একদমই ব্যাড, গুড মার্কেট খুঁজতে হবে। এই জায়গায় একটা ট্রেড প্লেস হতে পারে, ঠিক আছে, পারফেক্ট একটা লেভেল, দেখি কি হয় মার্কেটে, কি করে আর কি। ওকে, ক্যান্ডেলটা কিন্তু আমাদের রেড আসার চান্সেসটা একদমই ফুলফিল চান্সেস থাকবে, ঠিক আছে। দেখি ওয়েট এন্ড সি কি করে মার্কেট, ঠিক আছে। সময়টা একটু বেশি হয়ে যাইতেছে আমার কাছে লাগতেছে এরকম যে অনেক সময় ধরে আমি মার্কেট এডিট করতেছি, আপনাদের কাছেও বোরিং লাগতে পারে, ঠিক আছে। আপনাদের কাছেও আমার ট্রেড প্লেস করা অনেক বোরিং লাগবে আজকে, কারণ হচ্ছে তো আমি ভিডিওগুলো স্কিপ করতেছি না, ঠিক আছে, যার কারণে হুট হুট করে শুধু আপনারা ট্রেড প্লেসগুলো দেখতেছেন। এ জায়গায় সম্পূর্ণরূপে আপনাদের সামনে মার্কেট সেট করতেছি, তারপরে হচ্ছে ট্রেড প্লেস করতেছি, তাই না? সেজন্য একটু বোরিং লাগবে।
ওই জায়গায় যদি দেখেন তাহলে টোটাল ট্রেড প্লেস হয়েছে 9টা, ঠিক আছে, যার মধ্যে একটা ট্রেড কিন্তু লস, ওই যে সেকেন্ড ট্রেডটা ছিল ওইটাই লস, ঠিক আছে। তো এখন আমাদের 10টা ট্রেড প্লেস করার জন্য কি প্রয়োজন হবে? আমাদের প্রয়োজন হবে 10টা ট্রেড প্লেস করার জন্য আমাদের এখনো প্রয়োজন আছে কয়টা ট্রেড? একটা ট্রেড, ঠিক আছে। তো এই ট্রেডটা প্লেস করার জন্য আমি হচ্ছে মার্কেটটা চেঞ্জ করবো, এই মার্কেটটা, কারণ এই জায়গায় মার্কেট আমাদের এই জায়গায় একটা কনফার্ম শিওর শট দিছিল, শিওর শটটা উইন দিছে, মার্কেট নিচের দিকে চলে যেতেছে। তো এখন তো আমরা এই জায়গায় আর ট্রেড করতে পারবো না, আমাদের আরেকটা ট্রেড করার জন্য আরেকটা মার্কেটের প্রয়োজন। এখন কিন্তু আমার টোটাল ট্রেড হচ্ছে 9টা, তার মধ্যে 8টা ট্রেড উইন। আরেকটা ট্রেড করবো, এটা যদি উইন করতে পারি তাহলে 90% রেজাল্ট, আর যদি না হয় তাহলে 80% রেজাল্ট, ঠিক আছে। তো আমাদের সবার টার্গেট হচ্ছে 80% রেজাল্ট থাকতে হবে। আমার যারা স্টুডেন্ট আছে, আমার যারা মেন্টরশিপের মেম্বার আছে, তাদের সবাইকে বলি যে 80% রেজাল্ট is enough প্রফিটের জন্য বাইনারিতে। দেখেন আজকে কিভাবে ইমোশন কন্ট্রোলে রাখতে হয়, কিভাবে ট্রেড প্লেস করতে হয় অনলি শিওর শটে, ঠিক আছে। এই ক্যান্ডেলটা ডাউনের জন্য একটা শিওর শট হইতো যদি এই লেভেল থেকে কনফার্মেশনটা দিত মার্কেট, ঠিক আছে, তাহলে প্রপার একটা শিওর শট সেট আপ দিত ওই জায়গায়, ঠিক আছে। কারণ উপরে যদি যাইতো তাহলে নিচের দিকে আমরা ট্রেড প্লেস করতাম, উপরে যায় নাই মার্কেট নিচের দিকে চলে আসতেছে, তাহলে নিচের দিকে আমাদের কি করতে হবে, যেতে দিতে হবে, যেতে থাক, ঠিক আছে। শিওর শট হলেই হবে না, জাস্ট প্রিডাকশন করছি যে এটা রেড হবে, ঠিক আছে, হ্যাঁ রেড হবে, ওটা সমস্যা নাই, কিন্তু আমার তো কনফার্মেশনের প্রয়োজন। আমি যে একটা ট্রেড প্লেস করবো এটা যদি লস হয়ে যায় তাহলে তো আমার এমনিতে ছেড়ে দেওয়া যায় না লস, এই জায়গায় আমার লস হবে তো আমার ইমোশনটা হিট হবে, আমার ইমোশন হিট হবে, আমার অ্যাকাউন্টটা জিরো হবে, আর কিছু না, ঠিক আছে। এটাই মনে রাখবেন, অ্যাকাউন্টটা জিরো হতে পারে। এই জায়গায় যদি আমরা জোন আকারে নিতাম তাহলে হচ্ছে এটা আমাদের আপের জন্য একটা শিওর শট ছিল, ঠিক আছে, আপের জন্য একটা শিওর শট ছিল। মার্কেটের ট্রেন্ডটা সম্পূর্ণ একটা আপ ট্রেন্ড, তার কারণে যদি মার্কেট এই লেভেল থেকে আপের দিকে কনফার্মেশন করে উপর দিকে যাওয়ার জন্য, পরে কিন্তু আপের জন্য যাওয়া যায়। তো আমাদের এত ট্রেডের প্রয়োজন নাই, আমাদের একটা ট্রেড বাকি আছে, একটা ট্রেডে আমাদের ফুলফিল করতে হবে। ওকে, দেখেন বাইরের পুশটা দেখেন আপের দিকে কতটুকু দিতেছে, দেখতেছেন নিচের লেভেলে পারফেক্টলি ক্লোজ দিছে। ওকে, সেটা উপরে প্লেস হয়ে গেছে, নিচেও প্লেস হওয়ার ছিল, don't worry, দেখি কি করে মার্কেট। তো আমাদের এটা তো উপরে ট্রেড বলতে পারি, কারণ এটা লস হলেও আমাদের কোনো সমস্যা নাই। দেখেন অপেক্ষা করলে মার্কেট দু একটা শিওর শট মিলে। আমি বলবো আপনি 30 মিনিটে প্রয়োজন হয় 5টা ট্রেড প্লেস করেন 30 মিনিটে, অথবা আপনি কি করেন 1 ঘন্টা বসেন, ঠিক আছে, 1 ঘন্টা বসে হচ্ছে 5টা ট্রেড প্লেস করেন। তো চাই এই 5টা ট্রেড হেভি কনফার্মেশনের হোক, যাতে কি হয় 3টা ট্রেড কমপক্ষে উইন থাকে। তো 3টা ট্রেড যদি আপনার $1 করে $3 ট্রেড প্লেস করেন তাহলে আপনার 2.50 পাইতেছেন, অথবা 2 পয়েন্ট এরকম হবে 70 আপনি পেয়ে যেতে পারেন, ঠিক আছে। এখন আপনার যদি এই জায়গায় $2 লসও হয়ে যায় তাহলে আপনার কিন্তু এখন আপনি প্রফিটেবল 70% জাস্ট আপনি পাইতেছেন প্রফিটের ক্ষেত্রে। ওকে, ওভার ট্রেড দুইটা ট্রেড প্লেস করতে হইতাছে এই জায়গায় ডাউনের জন্য। এই ট্রেডটা আমাদের উইন ছিল, গ্যাপ ডাউনের মাধ্যমে মার্কেট কি করছে আমাদের লস করে দিছে, সেজন্য সাথে সাথে ডাউনের জন্য দুইটা ট্রেড প্লেস করি, উইন হয়ে যাবে এই দুইটা আশা করি। ওকে, 5 4 3 2 1। ওকে গাইস, অবশেষে আমাদের এই দুইটা ট্রেড উইন এবং আজকের সেশনটা আমাদের এই জায়গায় ক্লোজ। তো দেখি আমরা কয়টা ট্রেড করলাম। আমরা টোটাল হচ্ছে 12টা ট্রেড করছি, ঠিক আছে। আমরা টোটাল হচ্ছে 12টা ট্রেড করছি, যার মধ্যে আমাদের হচ্ছে দুইটা ট্রেড লস। কয়টা ট্রেড লস? দুইটা ট্রেড লস, ঠিক আছে। তো টোটাল আমাদের 12টা ট্রেড, 12টা ট্রেডের মধ্যে আমার যদি দুইটা ট্রেড লস হয় তাহলে আমাদের রেজাল্টটা কতটুকু? আমাদের রেজাল্টটা হচ্ছে 85% বলতে পারেন। ওকে গাইস, আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং।